চাকরিহারা যারা রয়েছেন তারা এই মুহূর্তে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন, উত্তেজনা হচ্ছে। এর আগে আমি পিসিআরকে বলবো সেই ছবি দিতে যেখানে বিকাশ ভবনের গেট ভেঙে ফেলার চেষ্টা হচ্ছিল আজই আজই বিকেলে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে সল্টলেক থেকে যে ছবি পাচ্ছি, এই ছবিতে একটু নেটওয়ার্কের প্রবলেম রয়েছে। এই মুহূর্তে চাকরিহারা চাকরিহারা যারা রয়েছেন তারা এই মুহূর্তে তাদেরকে সরে যেতে বলছেন পুলিশ, এমনটাই মনে করা হচ্ছে। পুলিশ তাদের দফায় দফায় তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে এই মুহূর্তে জোর জোর জবরদস্তি তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে চাকরিহারা যারা রয়েছেন তাদের ছেঁচড়ে টেনে হিচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদেরকে কার্যত নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদেরকে কার্যত নিয়ে যাওয়া হচ্ছে।
বিকাশ ভবনের সামনে আমি পিসিআরকে বলবো দুপুরের ছবিটাও দিতে, যেখানে রীতিমতো বিকাশ ভবনের গেট, সেই গেটে এমনভাবে ধাক্কা দেওয়া হচ্ছিল, সেই গেট প্রায় ভেঙে পড়েছিল এবং সমুদ্রের মতন, সমুদ্রের জলোচ্ছ্বাসের মতন চাকরিহারা যারা রয়েছেন তারা ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন। সেই ছবিটাও উইন্ডোতে দেখানোর জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে দুপুরের দুপুরের যে ছবিটি এই মুহূর্তে দেখাচ্ছি, আরেকটি ছবি আমি দেখানোর জন্য বলবো টপ শটে, টপ শটে যে ছবিটি বিকাশ ভবনের দুপুরে, একদিকে একদিকে সকালের ছবি এবং এবং দেখুন সকালের যে ছবি সেই ছবি দেখাচ্ছি, এবং অন্যদিকে সন্ধ্যাবেলা পুলিশ এবং চাকরিহারাদের মধ্যে দফায় দফায় ধাক্কা ধাক্কি চলছে। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে বিশাল উত্তেজনা। এই মুহূর্তে আমরা দর্শকদেরকে বলবো জবাব চাই বাংলাতে ময়ূখ আপাতত এই খবরের দিকেই থাকবে, অন্য সমস্ত খবর আমরা পিছিয়ে দিয়ে দুপুরের ছবি এবং এখনকার ছবি।
দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক।
যদি আমি দুপুরের ছবিটা একবার পিসিআরকে বলি ফুল ফ্রেমে চালানোর জন্য, দুপুরের ছবিটা ভালো করে দেখুন, কত সংখ্যক চাকরিহারা তারা রীতিমতো রীতিমতো এই গেটটি ভেঙে ফেলার জন্য প্রায় উদ্যত হয়েছিলেন।
টিয়ার গ্যাস ছাড়বে এখন।
যদি যদি আরো বড় করে সেই ছবিটি দেখানো যায়, ভালো করে দেখুন,
বাবারে, শিক্ষা দপ্তর আমাদেরই এখানে আসবে ওরা। দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক। তোল তোল তোল, শিগগির তোল। তোল না, মোবাইল আড়িনি। দেখেছিস, আর কিছু করে না।
টিয়ার গ্যাস ছাড়বে এখন।
ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল এই চাকরি হারাদের, এবং সেই ছবি দুপুরের ছবি। এবং এখন টেনে হিচড়ে দেখুন, এরা এরা শিক্ষক, এরা পশ্চিমবঙ্গের শিক্ষক, সেই শিক্ষকদেরকে কিভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
বাবারে, শিক্ষা দপ্তর আমাদেরই এখানে আসবে ওরা।
রণক্ষেত্র, রণক্ষেত্র এই মুহূর্তে সল্টলেক। এরা শিক্ষক, এরা পশ্চিমবঙ্গের শিক্ষক, এরা কয়লা চুরি করেনি, এরা বালি চুরি করেনি, এদের চাকরি চুরি হয়েছে।
দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
কোর্টের নির্দেশে এদের চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে। সরকার এখন অব্দি এদের সদুত্তর দিতে পারেনি। এই মুহূর্তে গোটা বাংলার দেখা উচিত, এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, পুলিশ এই মুহূর্তে যাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন তারা কেউ কয়লা চোর নয়, তারা কেউ বালি চোর নয়, তারা কেউ আবাস চোর নয়, তারা কেউ কোটি কোটি টাকা নিজের খাটের তলায় রাখেনি, তাদের কেউ পার্থ চ্যাটার্জির আত্মীয় নয়, এরা শিক্ষক। চাকরিহারাদের বিক্ষোভ। দুপুরের ছবি এই মুহূর্তে দেখাচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সব্যসাচী দত্ত, তিনি তার বিরুদ্ধে অভিযোগ চাকরিহারাদের মারার, এবং এখনকার ছবি দেখাচ্ছি এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।